এর নাম হলো নরেন্দ্র মোদী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি সব কাজ করতে পারেন।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, Modi Hai To Mumkin hai, অর্থাৎ মোদি আছে বলেই সব কিছু সম্ভব। মোদি পারে না এমন কাজ নেই। আপনাকে খুঁজে বেড়াতে হবে যে এমন কোনো কাজ আছে কিনা যেটা মোদি পারেন না। অর্থাৎ মোদি সব কাজ পারেন। এমনকি করোনার ভ্যাকসিন পর্যন্ত মোদির দ্বারাই সম্ভব হয়েছিল আবিষ্কার করা। সেই কারণেই Modi Hai To Mumkin hai। কে বলছেন এই কথাগুলো? শুভেন্দু অধিকারী।
আপনি বলুন তো, কোভিডের মহামারীর সময় আমরা সবাই কিভাবে আতঙ্কে ছিলাম? লকডাউন, দারিদ্র, কত মানুষ খেতে পায়নি, কাজ কাম বন্ধ হয়েছে।
শুভেন্দু অধিকারীর এই বক্তব্য শুনে আশা করি এই দেশের মানুষ এবং রাজ্যের মানুষ তাকে প্রশ্ন করবে, এর জন্যে কে দায়ী? দেশ এবং রাজ্যের যে পরিস্থিতি করোনার সময় হয়েছিল, তার জন্য কি দেশের সাধারণ মানুষ দায়ী? না, সেই সময়ে দেশ এবং রাজ্যের শাসনভার যাদের হাতে ছিল সেই তারা দায়ী। এই দেশের মানুষ, রাজ্যের মানুষ প্রশ্ন করছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে করোনার সময় এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো কিছু জানানো নেই, আগাম কোনো বার্তা নেই, হঠাৎ তিনি অ্যানাউন্স করে বললে বললেন যে লকডাউন। ভাবুন, দেশের আনাচে কানাচে বিভিন্ন রাজ্যে কত মানুষ কাজ করতে চায়, সেই মানুষগুলো লকডাউন হয়ে গেছে। কিভাবে বাড়ি ফিরবেন, কিভাবে সেই কাজ থেকে তাদের নিজের মানুষ নিজের ঘরে ফিরবেন, এটা কি প্রধানমন্ত্রী ভেবেছিল? আপনাদের হয়তো মনে আছে যে লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদের অবস্থা কী হয়েছিল। মাইলের পর মাইল তাদেরকে হাঁটতে হয়েছিল, হেঁটে বাড়ি ফিরতে হয়েছিল, গাড়ি ঘোড়া ট্রেন সব বন্ধ। কি বিচ্ছিরি একটা পরিস্থিতি হয়েছিল। কোনো সময় দেননি এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর দেশে শুরু হলো হাহাকার, খাবার নেই, কাজ নেই। কিন্তু আপনারা কি সেই সময় দেখেছেন এই রাজ্যের শাসক দলের কোনো নেতা বা কেন্দ্রের কোনো নেতার বা মন্ত্রী এগিয়ে এসেছিলেন সাধারণ মানুষদের সাহায্য করার জন্য? এমন কোনো দৃশ্য কি আপনারা দেখেছিলেন? না, আপনারা দেখেননি। এগিয়ে এসেছিল কিছু স্বেচ্ছাসেবী সংস্থা, আর দেখেছিলেন রাস্তায় রেড ভলেন্টিয়ার্সদের।
তারা সাহায্য করেছিল, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। লকডাউনের সময় আমাদের প্রধানমন্ত্রী খুবই ব্যস্ত ছিলেন আদানি আম্বানির মতো ওই রকম বড়লোক মানুষদের সহযোগিতা করতে। দেশের সাধারণ গরিব মানুষ যে না খেতে পেয়ে, কাজ না পেয়ে অনাহারে মরছেন, সেদিকে তার কিন্তু লক্ষ্য ছিল না। সেই কারণেই করোনার সময় গরিব আরও বেশি গরিব হয়েছেন, বড়লোক আরও আরও বেশি বড়লোক হয়েছে। একটা বিচ্ছিরি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। সেই কারণেই বলতে হয় মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
নরেন্দ্র মোদীজি এগারো মাসের মধ্যে ভারতবর্ষের চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে তিন তিনটে দেশীয় ভ্যাকসিন আবিষ্কার করেছেন।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। করোনার সময় তিনি তিন তিনটে Corona vaccine আমাদের দেশের চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে আবিষ্কার করিয়েছিলেন। তিন তিনটে Corona vaccine আবিষ্কার হয়েছিল এগারো মাসের মধ্যে। ভাবা যায়?
আপনি পারবেন? এর আগে ইতিহাস কি বলছে? আঠারোশো কুড়ি সাল থেকে উনিশশো কুড়ি সাল স্প্যানিশ ফ্লু, কলেরা, আপনার এনকেফ্যালাইটিস, আমাদের র্যাবিস, যত মহামারী হয়েছে কোন মহামারীর টিকা বারো তেরো বছরের আগে বেরোয়নি। চোখের সামনে লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক মারা গেছে। আপনারা ভ্যাকসিন পেয়েছেন সবাই, দুটো করে পেয়েছেন, টাকা দিতে হয়নি, এক পয়সা লাগেনি। এর নাম হলো নরেন্দ্র মোদী। এই লোককে প্রধানমন্ত্রী করবেন না আপনারা অন্য কাউকে করবেন?
আমাদের শুভেন্দু অধিকারী বেশ গর্বের সঙ্গে বলছেন যে আগে যারা এই ভ্যাকসিনগুলো আবিষ্কার করেছিল, এই পোলিও রোগ বলুন, বসন্ত রোগ বলুন, প্লেগ রোগ বলুন, এই যে ভ্যাকসিনগুলো তৈরি করেছিল বা আবিষ্কার করেছিল, কত কত সময় নিয়েছে। বারো চোদ্দ বছর সময় লেগেছিল এক একটা ভ্যাকসিন আবিষ্কার করতে। কিন্তু নরেন্দ্র মোদী এগারো মাসের মধ্যে তিন তিনটে ভ্যাকসিন, সত্যি কল্পনা করা যায় না, ভাবা যায় না যে সেই সময়ের বিজ্ঞানীরা এত সময় কেন নিয়েছেন, কি করেছেন তারা। আমাদের প্রধানমন্ত্রী তিন তিনটে করোনার ভ্যাকসিন আবিষ্কার করে ফেললো প্রায় এগারো মাসের মধ্যে, আর তারা একটা ভ্যাকসিন আবিষ্কার করতে বারো চোদ্দ বছর। তারা ল্যাবে বসে কি করছিলেন? বিড়ি খাচ্ছিলেন, গাঁজা খাচ্ছিলেন, কি কিভাবে সময় নষ্ট করছিলেন? এত সময় তো লাগার কথা না। নরেন্দ্র মোদীর মতো ব্যক্তি ওই সময় যদি থাকতেন তাহলে নিশ্চয়ই এই প্লেগ রোগ, বসন্ত রোগ, পোলিও রোগ, এই যে টিকাগুলো আবিষ্কার হয়েছিল, এত সময় লাগতো না। এগারো মাসের মধ্যে কেন, আরও কম সময় হয়তো আবিষ্কার হয়ে যেত। প্রিয় দর্শক, এবার আপনাদের কাছে প্রশ্ন আমার, সত্যিই কি এগারো মাসের মধ্যে তিন তিনটে করোনার ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল? সেটা কি সম্ভব? প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।